অনেকেই আমাকে বলেছেন, আপু খাসির মাংস রান্নার পরে একটা গন্ধ থেকে যায়, খাওয়া যায় না। আজকে আপনাদেরকে এমনভাবে খাসির মাংস রান্না করে দেখাবো, এভাবে রান্না করলে এক ফোঁটা গন্ধ তো আসবেই না, স্বাদটা যেমন সেরা হবে আর রঙটাও হবে দারুণ। তো চলুন খাসির মাংস রান্না করতে কী কী লাগছে দেখে নিই। তো প্রথমে আমি এখানে দেড় কেজি পরিমাণে খাসির মাংস, চারটা বড় সাইজের পেঁয়াজ, পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি, তার সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, তিন টেবিল চামচ পরিমাণে দিয়েছি জিরা ধনিয়া বাটা। এই দুটো কিন্তু আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে দিব কাঁচামরিচ আর শুকনা মরিচ বাটা, এখানে দুই টেবিল চামচ। তো এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, তার সাথে একটু জয়ত্রী দিয়েছি, একটা কালো এলাচ দিয়েছি, আর গোলমরিচটা দিয়েছি আমি সাদা কালো দুইটাই, দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, এক হাফ টেবিল চামচের মতো আমি হলুদের গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে তেল দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। তো এখন সব কিছুকে ভালোভাবে একটু হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে রেখে দেবেন আপনারা প্রায় তিরিশ মিনিটের জন্য। অবশ্যই কাজটা করবেন, তাহলে কিন্তু এই মাংস রান্নার পরে স্বাদটা বেশ ভালো আসবে। তো আপনারা চাইলে এখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন, তবে আমি সরিষার তেল দেই না কখনো খাসির মাংস রান্না করতে। আমি সবসময় এই সয়াবিন তেল দিয়েই রান্না করি, এতে করে কিন্তু স্বাদটা বেশ ভালোই আসে। তো এখন ভালোভাবে কিন্তু আমি এটাকে কষিয়ে নিব। এখন কোনো ধরনের পানি আমি এখানে ব্যবহার করব না, কোনো ধরনের পানি ছাড়াই কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেহেতু ফ্রেশ মাংস, তাই এটা দিয়ে কিন্তু অনেকটা পানি বের হবে, আর এই পানি দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এখন আমি আরও একবার ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিচ্ছি, আর বারবার একটু নেড়ে দিলে ভিতরে মানে তলের দিকে মশলাগুলো লেগে যাবে না। আর খাসির মাংস বা গরুর মাংস যেটাই রান্না করেন, এরকম একটু গর্তওয়ালা হাঁড়িতে রান্না করলে কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। আপনারা অবশ্যই কিন্তু এভাবে একবার রান্না করে দেখবেন যে নর্মাল কড়াইয়ের থেকে এরকম গর্ত যে ধরনের হাঁড়িগুলো আছে এগুলোতে রান্না করলে স্বাদটা আমার মনে হয় একটু বেশিই আসে। তো এখন আমি এখানে ছয় সাতটার মতো দেশি রসুন আর তার সাথে সাত আটটার মতো আমি শুকনা মরিচ দিয়েছি। মরিচটা দিলে হয় কি ফ্লেভারটা যেমন ভালো আসে আর রঙটাও কিন্তু দারুণ হয়, আর রসুন দিলে তো স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়। তো ভালোভাবে কষানো হয়ে গেলে যখন উপরের দিকে তেলটা ভেসে উঠবে, এখানে আমি তিন কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। আর অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু তরকারির স্বাদটা বেশ ভালো আসবে। তো গরম পানি দেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে দিব, আর ঢাকনা দিয়ে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো পানি ফুটে আসলে আমি আরও একবার একটু নেড়ে দিচ্ছি। এখন আবার এটাকে ঢাকনা দিয়ে একদম পুরাপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ঢাকনা দিয়ে আমি পুরাপুরি সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, রসুনটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা তুলে নিয়ে ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর আমি ঝোলটাকে কিন্তু শুকিয়ে নিচ্ছি, যেহেতু ভুনা করছি কোনো ধরনের ঝোল রাখবো না। আপনারা চাইলে ঝোল রাখতে পারেন, তবে আমি খাসির মাংস রান্নায় কখনো ঝোল রাখি না। তো এখন এই যে উপরের দিকে তেলটা ভেসে উঠলেই কিন্তু একদম মজাদার খাসির মাংস ভুনা রেডি। এটা এভাবে একবার রান্না করে দেখবেন খাসির মাংসটা এত বেশি মজার হবে, স্বাদ আপনারা ভুলতে পারবেন না, কোনো ধরনের গন্ধ আসবে না। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।